যারা তোমার সাথে অন্যায় করেছে, যারা তোমাকে সফলতা অর্জন করতে দেয়নি, যারা তোমার প্রত্যেকটা কাজে বাধা সৃষ্টি করেছে, যারা আজ তোমার এই অবস্থার জন্য দায়ী, তুমি জেনে রেখো, ঈশ্বর, universe তাদের নিজে শাস্তি দেবেন। মহাবিশ্ব এখন তাদের এমন শাস্তি দেবেন যে গোটা পৃথিবী কাঁপবে। তুমি জানলে অবাক হয়ে যাবে, এই মহাবিশ্ব, এই প্রকৃতি কখনো অন্যায়কারীকে ছাড়ে না। যে অন্যায় করে সে তার অন্যায়ের প্রকৃত সাজা পায়। তুমি নিষ্পাপ এক ব্যক্তি, তুমি সকলকে ভালোবাসো অন্তর দিয়ে, তোমার হৃদয় পবিত্র। তুমি কি জানো তোমার সাথে যা কিছু ঘটেছে তা নিছক কাকতালীয় নয়, এই ঘটনা পরিকল্পনা করে ঘটানো হয়েছে। তোমার সর্বনাশ রচনা করা হয়েছিল, তোমাকে আটকে রাখা হয়েছিল, উন্নতি করতে দেওয়া হয়নি, তোমার খারাপ চাওয়া হয়েছিল, তাই তুমি এত ভুগেছ। তুমি এগিয়ে যেতে পারোনি, বারবার কোনো না কোনোভাবে বাধা সৃষ্টি হয়েছে তোমার পথে। তবে জেনে রেখো, মহাবিশ্ব তোমার সাথে ঘটে যাওয়া প্রত্যেকটা অন্যায় পর্যবেক্ষণ করেছেন এবং এখন তিনি নিজেই সিদ্ধান্ত নিয়েছেন তোমার শত্রুদের অবসান তিনি ঘটাবেন। এই বার্তা তোমার জীবনের শ্রেষ্ঠ বার্তা। তুমি জেনে রেখো, মহাবিশ্ব আজ তোমাকে এই বার্তার মাধ্যমে জানাতে চাইছে, তোমার শত্রুরা এখন তোমার কাছে এসে অন্যায় স্বীকার করবে, কারণ সময় এসে গেছে। মহাবিশ্ব এখন তাদেরকে বাধ্য করবেন তোমার কাছে ক্ষমা চাইতে, কারণ তাদের পরিস্থিতি এতটা খারাপ হবে, তারা তাদের অন্যায় সাজা এভাবে পাবে যা তারা কখনো কল্পনাও করেনি। তুমি জেনে রেখো, তুমি যেহেতু সকলকে ভালোবাসো, তুমি সকলকে আপন করে নাও, তাই তোমার সাথে এই ঘটনাগুলো খুব দ্রুত ঘটে, কারণ এই পৃথিবীতে প্রকৃত ভালোবাসার গুরুত্ব মান কোনোটাই নেই। তুমি ভয় পেও না, ঈশ্বর তোমাকে আজ এই বার্তা পাঠিয়েছেন সচেতন হওয়ার জন্য এবং জানানোর জন্য যে যারা অপরের ক্ষতি করে তাদের নিজের ক্ষতি সদা সর্বদাই হয়। এই পৃথিবীতে অগণিত মানুষদের মধ্যে তুমি সেই ব্যক্তি যাকে মহাবিশ্ব ভালোবাসে, কারণ তুমি যে মহাবিশ্বকে ভালোবাসো, তুমি যে মহাবিশ্বের অস্তিত্বে বিশ্বাসী এবং তার প্রতি সদা সর্বদা কৃতজ্ঞতা স্বীকার করো। তাই মহাবিশ্ব তোমার সাথে হওয়া এত বড় অন্যায়ের সাজা অন্যায়কারীকে নিশ্চয়ই দেবেন। তুমি জেনে রেখো, তুমি কষ্ট পেয়েছো, তুমি দুর্বল হয়ে গিয়েছিলে মানসিকভাবে, শারীরিকভাবে তোমার ক্ষতি করার চেষ্টা করা হয়েছিল এবং কিছুটা ক্ষতি তোমার হয়েছে, কিন্তু এখনও সম্পূর্ণ ক্ষতি হয়নি। তবে যেটুকু হয়েছে সেটুকু অনেকটাই।
জেনে রেখো, তোমার ঈশ্বরের প্রতি বিশ্বাস তোমাকে আজ এই খারাপ পরিস্থিতি থেকে উদ্ধার করেছে। তুমি বেরিয়ে আসতে পেরেছ এই কঠিন অন্ধকার থেকে। অন্ধকারে তুমি তলিয়ে যাচ্ছিলে, অনেকটাই তলানিতে গিয়ে ঠেকেছিলে, কারণ তোমাকে তলিয়ে যাওয়ার জন্যই এমন কিছু করা হয়েছিল যা ক্রিয়া প্রতি প্রত্যেকটি প্রতিক্রিয়া তোমার জীবনে ঘটেছে। তুমি জেনে রেখো, তোমার শক্তি বৃদ্ধি ঘটছে, তোমার মধ্যে এখন সেই অদ্ভুত শক্তির জাগরণ ঘটছে যা মহাবিশ্ব তোমাকে দিয়েছেন। সেই ঐশ্বরিক শক্তি তোমার মধ্যে জাগ্রত হয়ে গেছে এবং সেই জাগরণ এখন গোটা মহাবিশ্ব দেখবে। তুমি জেনে রেখো, এই পৃথিবীতে যত শত্রু আছে তোমার চারপাশে, তারা প্রত্যেকে ধ্বংস হবে, কারণ তোমার মধ্যে সেই শক্তি বিরাজমান এবং তুমি এতটাই শক্তি সঞ্চয় করতে সক্ষম হয়েছ, universe তোমাকে এমন আশীর্বাদ দিয়েছেন যেখানে তোমার শত্রুরা কখনোই আর মাথা তুলে দাঁড়াতে পারবে না তোমার সামনে এবং তারা এগিয়ে যেতে পারবে না, তোমার ক্ষতি করে তারা রেহাই পাবে না। তাই যে বা যারা এখন থেকে তোমার ক্ষতির চিন্তা করবে বা ক্ষতি করবে, তাদের শাস্তি স্বয়ং মহাবিশ্ব দেবেন, তুমি জেনে রেখো। তোমার জীবনে ঘটা প্রত্যেকটা ঘটনা তুমি মিলিয়ে দেখো, এগুলি সবই তাদের কৃতকর্ম। তারা তোমার জীবনে এক দুর্বিষহ ঘটনা ঘটাতে চেয়েছে, তারা তোমার জীবনকে অন্ধকারময় জগতের দিকে ঠেলে দিতে চেয়েছে। তারা চায়নি তুমি এগিয়ে যাও, তুমি উন্নতি করো, তুমি সফলতা অর্জন করো। তাই প্রত্যেকবার প্রত্যেকটা মুহূর্তে তারা যেন বারবার তোমার কাছে এসে নানানভাবে ছলে বলে কৌশলে তোমার পরিকল্পনা জেনেছে। তোমার প্রত্যেকটা পরিকল্পনা তুমি তাদেরকে জানিয়েছ। তুমি তো নিষ্পাপ, তুমি তো জানতে না যে তারাই তোমার শত্রু। তবে এখন অনেকটাই স্পষ্ট হয়ে গেছে কে বা কারা তোমার শত্রু, কারা তোমার ক্ষতি চাইছে, কারা এমনটা করছে। তবে জেনে রেখো, এটা বেশি দিন কার্যকরী হবে না, কারণ মহাবিশ্ব তোমাকে নিজে থেকে রক্ষা করবেন, নিজে হাতে তোমাকে এগিয়ে যাওয়ার পথ খুঁজে দেবেন। যে বন্ধ দরজাগুলো তোমাকে এগিয়ে যেতে দেয়নি, যে দরজাগুলো তোমার জন্য বন্ধ করে দেওয়া হয়েছিল, চারপাশে প্রত্যেকটা দরজা খুলে যাবে এবং তুমি যে দরজা দিয়ে প্রবেশ করবে সেখানেই তুমি সফলতার সিঁড়ি দেখতে পাবে। একবার তুমি যদি সেই সিঁড়িতে পা রাখো, তুমি সেখান থেকে পৌঁছে যাবে সফলতার শীর্ষে।
তোমাকে তোমার কাছের মানুষের ভালোবাসা থেকে বঞ্চিত করা হয়েছিল। প্রেম, ভালোবাসা তোমার জীবনে যেন গুরুত্বহীন হয়ে পড়েছিল। তোমার মস্তিষ্ক মাঝে মাঝে একটা বিকৃত মানসিকতা সম্পন্ন হয়ে উঠত। মাঝে মাঝে তুমি খিটখিটে হয়ে যেতে। কখনো কখনো তুমি অনেক কষ্ট পেয়েছো, সব কষ্ট তুমি নিজের মধ্যে চেপে রেখেছিলে, একা গুমড়ে গুমড়ে কেঁদেছো, কাউকে বলতে পারোনি, শুধুমাত্র ঈশ্বরকে জানিয়েছিলে তোমার এই দুঃখের কথা, তোমার এই কষ্টের কথা। এমন একটা সময় এসে তুমি উপনীত হয়েছ যেখানে তোমার ভালোবাসার মানুষটি তোমাকে বিশ্বাস করতো না, কিন্তু এখন সেও সব অনুভব করবে। মহাবিশ্ব তাকেও সেই অনুভূতি দেবে। সে নিজেও বুঝবে যে মাঝে মাঝে সেও তোমার সাথে খারাপ আচরণ করেছে। অর্থাৎ তোমার সেই ভালোবাসার মানুষের সাথে তোমার সম্পর্কের অবনতি ঘটানোর পেছনে কেবলমাত্র তোমার শত্রুরাই দায়ী ছিল। এখন সময় এসেছে, তারা তাদের এই কর্মের শাস্তিও পাবে। তুমি দেখতে থাকো কি কি ঘটে তাদের সাথে। ঈশ্বর তোমাকে নিশ্চিত রূপে দেখাবেন। তবে মনে রেখো, অধৈর্য বা উতলা হয়েও না। ধৈর্য ধরে শান্তিপূর্ণভাবে জীবনযাপন করো। ঈশ্বর তোমার পথের সহায়ক, ঈশ্বর তোমার রক্ষাকর্তা, ঈশ্বর তোমার পথ প্রদর্শক। তাই তুমি এগিয়ে যাও, সাফল্য অর্জন করো এবং সফলতাকে স্পর্শ করো। পরবর্তী পর্যায়ে তুমি নিজেই দেখবে তোমার শত্রুদের অবনতি। তার জন্য তোমাকে ধৈর্য রাখতে হবে, কারণ এক মুহূর্তেই কোনো কিছু ঘটে না। যারা তোমার ক্ষতি করেছে তারা একদিনে করেনি, তারা দীর্ঘদিন ধরে একটু একটু করে তোমার ক্ষতি করেছে এবং শেষ পর্যায়ে তোমার সাথে অনেক খারাপ কিছু ঘটতে চলেছিল, যেখান থেকে মহাবিশ্ব তোমাকে সুরক্ষা কবচ দিয়ে বাঁচিয়েছেন, উদ্ধার করেছেন। তাই তুমি আর কিছু করতে পারো আর না পারো, সকাল সন্ধে অন্তত সামান্য পরিমাণ মেডিটেশন করো, মহাবিশ্বের সঙ্গে সংযোগ স্থাপন করো, তার কাছে কৃতজ্ঞতা জানাও তোমার জীবনের জন্য, তোমার সুস্থতার জন্য, তোমার কর্মের জন্য, তোমার স্বাধীনতার জন্য, তোমার সফলতা অর্জনের জন্য। দেখবে তোমার জীবনে যত বড় ঝড়ই আসুক, তিনি তোমাকে রক্ষা করবেন। এখন এই মুহূর্তে তুমি এই বার্তা পেয়েছো, তাহলে তুমি নিশ্চিত থাকো, হ্যাঁ, তুমি সেই ব্যক্তি যার সাথে অনেক দুর্ঘটনা ঘটেছে। তুমি সেই ব্যক্তি যাকে কালা জাদু করা হয়েছিল। তুমি সেই ব্যক্তি যাকে বান মারা হয়েছিল। তুমি সেই ব্যক্তি যাকে প্রত্যেকটা বার শেষ করার চেষ্টা করা হয়েছিল। কিন্তু দেখো, ভাগ্যের ইতিহাস এক মহাবিশ্বের শক্তি যা তোমার জীবনে অমূল্য সম্পদ রূপে কাজ করতে শুরু করেছে। ইউনিভার্সের এই পাওয়ার তোমাকে আশীর্বাদ দিয়েছেন, তাই আজ অ্যাঞ্জেলরাও তোমাকে সহায়তা করার জন্য এগিয়ে এসেছেন। তোমাকে সাফল্য দেবে, তোমাকে আনন্দ দেবে, তোমাকে সুখ দেবে, তোমাকে শান্তি দেবে, তোমাকে সুখের সাগরে অ্যাঞ্জেলরা ভাসিয়ে নিয়ে যাবেন। তুমি অন্তর থেকে বিশ্বাস করো, আর কল্পনা করো কোনো এক অ্যাঞ্জেল আসবে এবং তোমাকে সেই সুখের সাগরে ভাসিয়ে নিয়ে যাবে, যে সুখ তুমি আগে কখনো অনুভব করোনি বা পাওনি। সেই সুখের দরজাগুলো তোমার জন্য খুলে যাচ্ছে। বন্ধ দরজা একটা একটা করে খুলবে আর তুমি প্রত্যেকটা দরজা দিয়েই সফলতার সিঁড়িতে পৌঁছাতে পারবে। আর মহাবিশ্বের আশীর্বাদ তুমি লাভ করেছো, তাই তোমার সাথে এমন কিছু ঘটবে না যাতে তুমি কষ্ট পাও। তবে তুমি বিশ্বাস করো, তুমি যাকে ভালোবাসো, যার সাথে ভালোবাসার বন্ধনে তুমি আবদ্ধ হয়েছো, যার সাথে তুমি একই ছাদের তলায় বসবাস করছো, সেই ব্যক্তিকেও ভুল বোঝানো হয়েছিল তোমার বিরুদ্ধে, তাই সেও তোমার থেকে দূরে সরে যাচ্ছিল। কিন্তু এখন universe নিজেই তার দৃষ্টি খুলে দেবেন। তিনি নিজে অনুভব করবেন যে তোমার সাথে অন্যায় হয়েছে এবং সেও তোমাকে অবিশ্বাস করেছে। আসলে এতে তোমাদের কোনো দোষ নয়, অবিশ্বাসের এক পর্দা যেন তোমাদের মাঝখানে ঠেলে ফেলা হয়েছিল, আর সেই পর্দার আড়ালে থেকে তোমাদের সম্পর্কের মধ্যে ঘাটতি দেখা দিচ্ছিল, সম্পর্কে বিচ্ছেদের প্রায় পরিণাম হতে চলেছিল। কিন্তু মহাবিশ্ব তোমাদেরকে রক্ষা করেছেন, মহাবিশ্ব তোমাদেরকে আশীর্বাদ দিয়েছেন, তাই ইউনিভার্সের আশীর্বাদে তোমরা এক হয়েছ। এটি হয়তো তারই ইচ্ছা। এখন তোমার জীবনে এমন কিছু অলৌকিক ঘটনা ঘটবে, ইতিমধ্যেই হয়তো কিছু ঘটনা ঘটেছে যেখান থেকে তুমি বুঝবে বা অনুভব করবে ঈশ্বরের অস্তিত্ব, কারণ ঈশ্বর তোমাকে নিজে বুঝিয়ে দেবেন তার অস্তিত্ব। আর তুমি অনেক ক্ষেত্রে রক্ষা পাবে, অনেক বিপদের হাত থেকে রক্ষা পাবে। অনেক ভুল ত্রুটি তুমি যা করেছো সেগুলো আর তুমি করবে না। তুমি দেখবে হঠাৎ করেই এমন এক ঘটনা তোমার জীবনে ঘটবে যা তোমাকে আলোর পথে প্রবেশের পথ খুলে দেবে। নতুন নতুন সুযোগ আসবে তোমার কাছে এগিয়ে যাওয়ার এবং সাফল্য অর্জন করার। মহাবিশ্ব নিজেই তোমাকে সাফল্যের পথে এগিয়ে দেবেন। ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, তুমি সেই ব্যক্তি যে এই বার্তা পেয়েছো। আর তোমার জীবনে মহাবিশ্বের গুরুত্ব অপরিসীম, তাই ইউনিভার্সকে কখনো অবজ্ঞা বা অবহেলা করো না। এই শক্তি এতটাই জাগ্রত যা তুমি যদি একবার গ্রহণ করো তা তোমার জীবনে কাজ করবে চিরটা কাল। তাই মহাবিশ্বকে ধন্যবাদ জানাও আর নিজের মতন করে কর্ম করে যাও, ফলের আশা করো না। ফল তোমাকে ঈশ্বর দেবেন। যারা অন্যায় করেছে তাদের শাস্তি তুমি নিজে চোখে দেখবে। সামান্য ধৈর্য ধরো, ঘটবেই সেই ঘটনা, খুব শীঘ্রই ঘটবে। মহাবিশ্বকে ধন্যবাদ জানাও। Thank you universe, thank you universe, thank you universe. ধন্যবাদ মহাবিশ্ব, ধন্যবাদ মহাবিশ্ব, ধন্যবাদ মহাবিশ্ব। তোমাকে শত কোটি প্রণাম।